সাকিবের সাথে কি ঘটনা ঘটেছিল আমি আমার আমার বড় ছিল ফরদিন তখন ছোট ছিল আমার হাতটা চেপে ধরে বসে আছে কান্না করতেছে পারে তো একবার বমি করেছে আমি তাকে থুয়ে কিন্তু কোথাও যেতে পারিনি আপনারা জানেন আমি প্রচন্ড রকমের সাহসী ইনশাল্লাহ আল্লাহ রহমতে এবং কেস করেছে সেই মামলাটা পর্যন্ত এই দু একজন কুলাঙ্গারের কারণে কিন্তু সাকিব সেটাকে আর আগাতে পারে নাই কিন্তু আগাওয়ার মতো কোনো অবস্থান তৈরি হয়নি তারা কিন্তু যারা নাকি এই প্রভাবটা আছে অনেকেই কিন্তু এখন কারাবন্দি আমি নাম বলবো না কারাবন্দি মৌসুমি যখন শিল্পী সমিতির নির্বাচন করে তখনও কিন্তু যারা অনেকেই সাফাই গায় যারা এখনও দুই একজন শিল্পী সমিতির পোস্টে আছে তারা সাফাই গায় তারাও তো আমাদের ক্যাবিনেট করতে দেয়নি যাই হোক আমি কিছুদিন আগেও আমি বলেছিলাম এই শিল্পী সমিতির সদস্য হিসাবে আর থাকতে চাই না ভাল লাগে না কারণ না যদি থাকি তা কেউ প্রশ্নও করবে না যে নির্বাচন করবেন কি না অমুক করবেন কি না তমুক করবেন কি না আমি আমার বন্ধু মিশার কাছেও আমি বলেছিলাম মিশা কাকে না থাক কোনো দরকার নেই তোর রাগটা তোর কাছেই রাগ মাঝে মধ্যে রাগটা করতেই পারি আমি মানবিক কারণে কারণ এই চলচ্চিত্রের জন্য তো কম কিছু আমি করিনি এই চলচ্চিত্র আমি যতটুকু করেছি তার চেয়ে বেশি কিন্তু এই চলচ্চিত্র আমার জন্য করেছে আমি অত্যন্ত মধ্যম পরিবারের ঘরে একটা ছেলে আমি হয়তো বা এই চলচ্চিত্র না হলে ছোটোখাটো একটা চাকরি করতাম কারণ এমন না যে আমি সুপার কোনো গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি আমি অক অকপটে আমি স্বীকার করি